বীরগঞ্জে তৃণমূল সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জাহিদ হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। রবিবার বিকেলে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মরিচা ইউনিয়নের মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে তৃণমূল সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, জেলা বিএনপির সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম। সভায় সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের মাস্টার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক দল বীরগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক আজহারুল ইসলাম রাজা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জুলিয়াস জুয়েল, উপজেলা যুব দলের সদস্য সচিব তানভীর আহমেদ, মরিচা ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক জাহিদ আল মামুন, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি শহীদুল আলম, ইসমাইল হোসেন ও অখিল মাস্টার সহ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মঞ্জুরুল ইসলাম বলেন, বীরগঞ্জ, কাহারোল সহ আশপাশের এলাকায় হিন্দু সম্প্রদায়ের বিপদে আপদে সর্বপ্রথম আমরা ছুটে যাই। আপনাদের সুখে দুঃখে অতীতেও পাশে ছিলাম, আগামীতেও থাকব। এই মাটিতে সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য রক্ষায় বিএনপি সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অনুষ্ঠানে সনাতন ধর্মাবলম্বী স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে নানা দাবি ও মতামত তুলে ধরেন। সভার সম্প্রীতি বজায় রেখে একে অপরের সুখে দুঃখে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।